আদা চাষের গল্প শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেছে। আজকে বাস্তব প্রমাণ করব যে আসলে এই বস্তায় নাকি আদা চাষ করলে কোটিপতি হওয়া যায়। আসলে কথাটা কতটুকু সত্য? এই বস্তার ভিতরে আদা চাষ করলে আসলে কি সফলতা পাওয়া যায় না সফলতা পাওয়া যায় না, সেটাই আজকে প্রমাণ করব। আমরা আজকে নিজে চোখে দেখব যে আসলে আদা চাষের সফলতার গল্প এবং এই আদা চাষ কোন সময় করতে হয় এবং মাটি কিভাবে তৈরি করতে হয় সেটাও আজকে শেয়ার করব আপনাদের মাঝে। চলুন আজকে আমরা ঝটপট একটু দেখে নিই এই আদার বস্তাটা কেটে আসলে এর সফলতার গল্পটা একটু দেখে নিই।
Audio Jungle.
আমার এই বস্তায় মাত্র 100 গ্রাম আমি আদা লাগিয়েছিলাম, 60 টুকরো আদা লাগিয়েছিলাম। এই 60 টুকরো আদা থেকে কতটুকু পরিমাণে আমি আদা পাবো যদি সফলতার গল্প বাস্তবে প্রমাণ হয়, সেক্ষেত্রে অবশ্যই খালি জায়গায় ফেলে রাখবেন না। আপনারা করবেন কি, এপ্রিল এবং মে মাসে আদা লাগিয়ে দিবেন, সেটা বস্তায় হোক অথবা জমিতে হোক, বিশেষ করে যে কোনো কায়দায় ছায়াযুক্ত স্থানে কিন্তু আদা চাষ করা যায়। তাই অবশ্যই পরিবারের চাহিদা পূরণের জন্য কিছু আদা রোপণ করলেন, বিশেষ করে চাষ করলেন। আমি যেমনটি করেছি পরীক্ষামূলকভাবে। এবার আসেন আমরা একটু দেখে নিই এটা কতটুকু পরিমাণে বিশেষ করে আদা আসবে, সেটা আজকে প্রমাণ করে দেব। দেখেন, কারণ আমরা বাস্তবে দেখতে চাই, গল্পে নয়, বাস্তবে প্রমাণ যে আসলে আদা চাষের সফলতা পাওয়া যায় কিনা। দেখা যাক, বিসমিল্লাহির রহমানির রহিম। যে আসলে দীর্ঘদিন ধরে আপনাদেরকে অনেক ভিডিও দেখিয়েছি এই আদা চাষের বিষয়, তবে আমি কি সফলতা পালাম, নয়তো আমি শুধুমাত্র আপনাদেরকে দেখিয়ে গেলাম অথচ নিজে চাষ করে দেখা যায় যে ভালোটা সফলতা পালাম না, তাহলে কেমন হয়। এবার কি করব, আমরা এই মাটিটাকে ছাড়িয়ে নেব, আস্তে আস্তে মাটিটাকে ছাড়িয়ে নেব। দেখেন, আপনাদের হয়তো অনেক সময় নষ্ট হবে, তবে অবশ্যই সফলতার গল্পটা একটু শুনে যাবেন। বিভিন্ন ভিডিও দেখেছেন এবং আপনারা নিজেরাও চাষাবাদ করেছেন, আসলে যে সফলতা পাওয়া যায় কিনা। এই সফলতা বিশেষ করে পাওয়ার জন্যই কিন্তু আমি আজকের এই ভিডিওটি করা, যে দেখা যাক আসলে আদা চাষের গল্পটা আসলে কতটুকু সত্য। বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে দেখি যে বস্তায় আদা গাছ লাগায়, এই আদা চাষের নাকি কোটিপতি হওয়া যায় লাগায়, আসলে সত্য কি মিথ্যা। তবে একটা বিষয় আমি জানিয়ে দেবো আপনাদেরকে, কিভাবে মাটি তৈরি করলাম এবং কি কি খাবার দিয়ে থাকি আদা চাষের ক্ষেত্রে, সম্পূর্ণই কিন্তু জানাবো স্টেপ বাই স্টেপ। এবার দেখেন, আমার অলরেডি নিচের মাটিটা কিন্তু এই যে দেখেন সরিয়ে ফেলেছি। এবার আস্তে আস্তে এভাবে আমার ছাড়াতে হবে। হয়তো আপনাদের অনেক সময় নষ্ট হবে, তবে একটু ধৈর্য সহকারে যদি দেখেন সেক্ষেত্রে হয়তো বুঝতে পারবেন যে আসলে 4 টুকরো আদা থেকে কতটুকু পরিমাণে আদা পালাম। এই যে দেখেন, আদা চাষ করতে হয় সাধারণত এপ্রিল এবং মে মাসে, মনে রাখবেন। আল্লাহর রহমতে আমার মনে হচ্ছে আমি সফলতা পাবো। ভালো করে একটু খেয়াল করে দেখেন তো, দেখেন এই এতটুকু কিন্তু ভেঙেছি, আরও কিন্তু এই পাশে দেখেন, দেখছেন এই পাশে আমি একটু রেখে দিলাম এই আর এক টুকরো। মাত্র একটা বস্তায় আমি লাগিয়েছিলাম শুধুমাত্র 100 গ্রাম পরিমাণ আদা, মানে 60 টুকরো আদা। চিন্তা করলাম একটু পরীক্ষামূলকভাবে একটু লাগিয়ে দেখি যে আসলে আদা চাষ হয় কিনা। অনেকেই বলেন যে ছায়াযুক্ত স্থানে আদা চাষ করা যায়, বাঁশবাগানে অথবা পরিত্যক্ত জায়গায় আদা চাষ করা যায়। তা আমি পরীক্ষামূলকভাবে বিশেষ করে আদা লাগিয়েছিলাম, মাঝে মধ্যে একটু ট্রিটমেন্ট করতাম, একটু সার মাটি দিতাম। এই যে দেখেন, আপনাদের দোয়াই আল্লাহর রহমতে মনে হচ্ছে কপালটা খুলে গেছে। দেখেন, দেখছেন এই থুলাম এইটুকুনি, আরও আছে, এই যে দেখেন আরও দেখাই আসলে কতটুকু সত্য সেটা আজকে প্রমাণ করে দেবো আমরা। তাই আমি আপনাকে বলবো, খালি জায়গা অন্তত ফেলে রাখবেন না। বস্তায় এরকম ছাদ বাগানের টবে ছায়াযুক্ত স্থানে অপরিপক্ক মানে যেখানে যে কাজে লাগে না যেসব জায়গায় ছায়াযুক্ত স্থানে গাছগাছালি হয় না, সেখানে কিন্তু অবশ্যই আদা চাষ করতে পারেন। এই যে দেখেন, এটাও রেখে দিলাম, আরও কিন্তু আছে। মাত্র একটা বস্তায় আমি আদা লাগিয়েছি। আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো, এই ভিডিওটি কোনো কাটছাট হবে না, একদম বাস্তব প্রমাণ। আল্লাহর রহমতে মনে হচ্ছে সফলতা পেয়েছি ভাই। আপনিও কিন্তু রেডি হয়ে যান বস্তায় আদা লাগানোর জন্য। দেখেন অবস্থা, দেখছেন? আমরা সাধারণত ভিডিওতে দেখে থাকি যে হয়তো দুই এক টুকরো, কিন্তু আমার এখানে আমি কল্পনা করতে পারতেছি না যে এত পরিমাণে আদা হবে। বিশেষ করে এই আদা চাষ কিন্তু খুব সহজে করা যায়। সাধারণত সাধারণ মাটি, অর্ধেক মাটি অর্ধেক জৈব সার, কিছু টিএসপি পটাশ দিয়ে মাটিটা ভালো করে তৈরি করে বস্তায় 2-5 দিন রেখে দেওয়ার পরে আপনি এপ্রিল এবং মে মাসে চেষ্টা করবেন কি, বিশেষ করে 2-4 টুকরো করে 100 গ্রাম 50 গ্রাম করে আদা এই যে দেখেন লাগিয়ে দেবেন। এবার আসেন এটা একটু পরিষ্কার করে তারপরে আপনাদেরকে একটু দেখাই। এবার একটু খেয়াল করেন তো, 60 টুকরো আদা, মাত্র 100 গ্রাম আদা লাগিয়েছিলাম বস্তায়। আসলে কি সত্য কথা যে বস্তায় আদা লাগালে সফলতা পাওয়া যায়? হ্যাঁ, সফলতা পাওয়া যায়, তবে যদি বিশেষ করে সঠিক পরিচর্যা করা যায়। যেমন সঠিক পরিচর্যার মাধ্যমে আল্লাহর অশেষ রহমত, একটু খেয়াল করে দেখেন তো, সর্বনিম্ন 2.5 থেকে 3 কেজি পরিমাণ আমি আদা পেয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন যে আসলে আদাটা কেমন হলো, বিশেষ করে সফলতা পেলাম কি পেলাম না অবশ্যই একটু জানাবেন, এবং আদা চাষ বস্তায় করা যায় কিনা। তাই আমি আপনাকে বলবো, খালি জায়গা ফেলে না রেখে অন্তত বস্তায় একটু আদা চাষ করুন, পরিবারের চাহিদা পূরণ হবে। দেখেন একটু খেয়াল করে, আল্লাহর অশেষ রহমতে দেখছেন, দাঁড়ান আমি আর একটু দেখাই আপনাদেরকে। দেখেন কত আদা ব্যবহার করবেন বিশেষ করে রান্নার কাজে। দেখছেন অনেক সময় আদা অনেক সময় 600 টাকা কেজি হয়ে যায়, এখন একটু দাম কম। তবে এই আদা যদি বিশেষ করে ঘরে থাকে, আপনার যে সমস্ত রান্নাবান্নার কাজে ব্যবহার করেন, সেক্ষেত্রে তার বাইরে কেনা লাগবে না। তাই খালি জায়গা ফেলে না রেখে অন্তত বস্তা একটু আদা চাষ করেন, সেক্ষেত্রে সমস্যা কি? মাত্র 100 গ্রাম আদা, 4 টুকরো আদা রোপণ করে দেন, অর্ধেক মাটি অর্ধেক জৈব সার, একটু টিএসপি, একটু পটাশ, একটু জিপসাম দিয়ে মাটিটা সুন্দর করে তৈরি করে বিশেষ করে 7 থেকে 10 দিন রেখে দেওয়ার পর আপনি এপ্রিল এবং মে মাসে বিশেষ করে আপনি আদা রোপণ করে দেন। আল্লাহর রহমতে সামান্য একটু মাঝে মধ্যে সার দিলে আপনার বিশেষ করে এরকম আদা আপনি অবশ্যই ফলাতে পারবেন। এবার সেই সফলতার গল্প সত্য হলো, কেননা বস্তায় আদা চাষ করলে সফলতা পাওয়া যায়। তবে আসলে 2-1 বস্তা না, অনেক সময় 200 বস্তা, 500 বস্তা, অনেক সময় 5 বিঘে 10 বিঘে যদি এরকম খালি জায়গা পরিত্যক্ত জায়গায় যদি আদা চাষ করা যায়, সেক্ষেত্রে কিন্তু সফলতা পাওয়া যায়। তার বাস্তব প্রমাণ আজকে বিশেষ করে আপনারা দেখতে পারলেন। মাত্র 4 টুকরো আদা, 100 গ্রাম আদা থেকে 3 কেজি পরিমাণে আমি আদা পেয়েছি, আলহামদুলিল্লাহ। তাই আমি আপনাকে বলবো অন্তত খালি জায়গায় ফেলে না রেখে এপ্রিল এবং মে মাসে আদা চাষ করুন।